আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব যে যে জিন দূর থেকে আক্রমণ করে কিন্তু হাজির হয় না, সেই জিনের চিকিৎসা করার উপায় কি। এক ভাই প্রশ্ন করেছে, তার প্রশ্নের জবাবে আজকে এই ভিডিওটি আমার করা। এ নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যে যে জিন দূর থেকে আক্রমণ করে, দূর থেকে ক্ষতি করে, কিন্তু আপনি হাজার চেষ্টা করতেছেন যে রোগীর শরীরে হাজির করার মাধ্যমে তাকে চিকিৎসা করতে বা তার সাথে কথা বলতে, কিন্তু আপনি হাজির করতে পারছেন না বা হাজির করতে আপনি ব্যর্থ। দেখবেন বেশিরভাগই যারা যে জিনগুলো জাদুকর হয়ে থাকে তারা কিন্তু সহজেই রোগীর শরীরে হাজির হয় না, বা যারা নতুন নতুন মুদাব্বির তারা কিন্তু তার সহজে হাজির করতে পারে না। তো সেই রোগীকে চিকিৎসা করার কয়েকটা মাধ্যম রয়েছে, এখানে আমি কয়েকটি তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এক নাম্বার হবে যে বিষয়টা, যে সে রোগীকে নিরাপত্তা দেওয়া। আপনি আল কোরআন সুন্নাহ আলোকে তাকে নিরাপত্তা দেন, নিরাপত্তা দেওয়ার মাধ্যমে সে রোগীকে আপনি সে দূর থেকে ক্ষতি করার জিনের হাত থেকে বাঁচাতে পারবেন, প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ হচ্ছে মোয়াক্কেলের মাধ্যমে সে জিনকে আপনি বন্ধ করেন, জবাই করেন, আপনি যেটা ইচ্ছা সেটা করতে পারবেন মোয়াক্কেলের মাধ্যমে। তৃতীয়ত যেটা হচ্ছে মমিনজের মাধ্যমে, মমিনজের মাধ্যমে আপনি খুব সহজেই সমস্যার সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে আপনি নতুন মুদাব্বির, আপনি মোয়াক্কেল হাজির করতে পারেন না, মমিন জিনও হাজির করতে পারতেন পারেন না, বা আপনি সাধারণ মানুষ, তাহলে কিভাবে এই রোগীর নিজে নিজে চিকিৎসা করবেন? তার কয়েকটা মাধ্যম আছে। সেটা হচ্ছে যে বিষয়টা, আল কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি কিছু আমল করেন, আল কোরআন সুন্নাহ আলোকে যদি আপনি চিকিৎসা দেন, তাহলে কিন্তু খুব সহজেই সেই রোগীকে আপনি নিরাপত্তা দিতে পারবেন এবং দুষ্ট জিন থেকে কিন্তু আপনি সেই রোগীকে নিরাপত্তা দিতে পারবেন ইনশাল্লাহ। এখানে একটা কথা বলে রাখি, যারা মুদাব্বিরের কাছে আমরা যে রোগীগুলোকে নিয়ে যাই, তারা যদি সঠিকভাবে চিকিৎসা করে এবং তারা নিজেকে যেভাবে নিরাপত্তা দেয় বা আমি নিজেকে যেভাবে নিরাপত্তা দিই, আমার পরিবারকে আমি যেভাবে নিরাপত্তা দিই, সেভাবে যদি রোগীদেরকে আমরা নিরাপত্তা দিয়ে আসি, তাহলে কোনোদিন এ বাংলার জমিনে শুধু নয়, ইন্টারন্যাশনাল যে রোগীগুলো আমরা একবার চিকিৎসা করব, দ্বিতীয়বার আর তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু সেভাবে আমরা দিচ্ছি না। তো যাই হোক, আপনি সাধারণ মানুষ, এখন যে জিন দূর থেকে ক্ষতি করে সে হাজিরও হয় না, তার চিকিৎসা করার মাধ্যম যেটা হচ্ছে, প্রথমে তাকে আল কোরআন সুন্নাহ আলোকে তার শরীর বন্ধ করেন, বন্ধ করার পরে তার বাড়ি বন্ধ করেন এবং দিন রাতে সকাল সন্ধ্যায় যে কিছু আমল রয়েছে সে আমলগুলো প্রয়োগ করতে বলেন। দেখবেন যে সে রোগীর শরীরে কোনোভাবে সে যে জিন দূর থেকে ক্ষতি করত সে আর কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। এবং দূর থেকে যত চেষ্টা করুক এই রোগীর শরীরে কোনো প্রভাব আর ফেলতে পারবে না ইনশাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি কোরআন সুন্নাহর আলোকে কিভাবে নিজের শরীর বন্ধ করবেন বা কিভাবে আপনি বাড়ি বন্ধ করবেন, এই নিয়ে কিন্তু আমার ভিডিও আছে যে আপনি তাবিজ ছাড়া কিভাবে সারা জীবনের জন্য নিজের শরীরকে বন্ধ করবেন। আমার ইউটিউব প্ল্যাটফর্মে প্রথম ভিডিও আমি আপলোড করেছি। ওইভাবে যদি আপনি করেন, আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি কোনোদিন আপনার কোনো জাদু, কুফরি, বান বা দুষ্ট যতই শক্তিশালী জিন হোক না কেন আপনার কোনোদিন আর কোনো ক্ষতি করতে পারবে না। আসলে বাড়ি বন্ধ কিভাবে করবেন, বাড়ি বন্ধ করার কয়েকটি পদ্ধতি আমি আলোচনা করেছি, কয়েকটি পদ্ধতি কয়েকটি সিস্টেমে ভিডিও আপলোড করা আছে, চাইলে ওইভাবে আপনি করতে পারেন। এখন ছোটো ছোটো আমলগুলো আপনি কীভাবে করবেন, যে আপনি যখন বাথরুমে যাবেন তখন বাথরুমে দোয়া পড়বেন, যখন আপনি ঘুমাবেন তখন উজু করা অবস্থায় ঘুমাবেন, সূরা ফালাক, সূরা নাস, আয়াতুল কুরসি, সূরা ফাতিহা, ইখলাস, এগুলো এগুলোর কিছু আমল আছে। এখন এগুলো আমল আপনি কিভাবে করবেন অলরেডি সকল বিষয় দেওয়া আছে। চাইলে আপনি সঠিকভাবে সঠিক নিয়মে কোরআনের কোরআন সুন্নাহর আলোকে আপনি আমলগুলো করতে।